অল্প অল্প করে জীবনের গল্প থরে থরে সাজানো তো থাকবেই। অল্প অল্প করে জীবনের গল্প
থরে থরে সাজানো তো থাকবেই।
আজকে এই গানটি আর গাইবো আমি ও জিয়াদ ইমরান।
সবাই শুনতে থাকুন, দেখতে থাকুন।
অল্প অল্প করে জীবনের গল্প থরে থরে সাজানো তো থাকবেই। অল্প অল্প করে জীবনের গল্প থরে থরে সাজানো তো থাকবেই।
কখনো চন্দ্র রাত, কখনো সূর্য দিন, কখনো গ্রহণ তো লাগবে।
অল্প অল্প করে জীবনের গল্প থরে থরে সাজানো তো থাকবেই।
অল্প অল্প করে জীবনের গল্প থরে থরে সাজানো তো থাকবেই।
লা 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 লা
লা লা লা লা লা লা
লা লা লা লা লা লা লা লা লা লা।
গল্পের প্রথম পাতায় লেখা ছিল দুজনার নাম, দুজনে দুজনার কাছে আসলাম।
গল্পের দ্বিতীয় পাতায় চোখে চোখে রাখা শুধু চোখ, সোহাগে আদরে ভরেছে বুক।
তারপর তারপর দেখাও দেখা, সেখানেই রয়েছে লেখা, একটি ছাদের নিচে রব এভাবেই।
অল্প অল্প করে জীবনের গল্প থরে থরে সাজানো তো থাকবেই।
অল্প অল্প করে
জীবনের গল্প থরে থরে সাজানো তো থাকবেই। লা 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 লা
লা লা লা লা লা লা লা
লা লা লা। অল্প অল্প করে জীবনের গল্প থরে থরে সাজানো তো থাকবে। Thank you.
Thank you.
হ্যাঁ দর্শক শ্রোতা, কেমন লাগলো আপনাদের দুজনার গান? অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং জানাবেন।
আর গানের নামটা বলে দেন, অল্প অল্প করে জীবনের গল্প
থরে থরে ঘরে সাজানো তো থাকবেই।
থরে থরে সাজানো তো থাকবে, আসলে ঘরে সাজানো থাকবেই, কারণ জীবনের গল্প ঘরেই থাকে।
তো সবাই গানটা দেখবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর গানের মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটা আপনাদের কাছে আমরা আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ
আল্লাহ হাফেজ।